আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের ম্যাচের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
আয়ারল্যান্ডকে টেস্ট সিরিজে হোয়াইটওয়াশ করার একেবারে দোরগোড়ায় দাঁড়িয়ে বাংলাদেশ। চার দিনের খেলা শেষে ম্যাচের চিত্র এখন পরিষ্কার। জিততে বাংলাদেশের দরকার মাত্র চার উইকেট। আর আয়ারল্যান্ডের সামনে বিশাল এক সমীকরণ, আরও করতে হবে তিনশো তেত্রিশ রান। প্রথম ইনিংসের লিড সহ বাংলাদেশ আয়ারল্যান্ডকে দিয়েছে পাঁচশো নয় রানের লক্ষ্য। সেই লক্ষ্য তাড়া করতে নামতেই শুরুতেই ধস নামে আইরিশ শিবিরে। তাইজুল ইসলামের দুর্দান্ত বোলিংয়ের পরপরই দুই ওভারে ফিরতে হয় ওপেনার আন্ডি বার্লিমি ও পল স্টার্লিংকে। ছাব্বিশ রানেই দুই উইকেট হারানো আয়ারল্যান্ডকে পরে কিছুটা সামলানোর চেষ্টা করেন কেট কারমাইকেল ও হ্যারি টেক্টর। দুজন গড়েন একান্ন রানের জুটি, তবে তাদের প্রতিরোধ বেশিক্ষণ টেকেনি। কারমাইকেলকে উনিশ রানে ফিরিয়ে দেন হাসান মাহমুদ। চা বিরতির সময় আয়ারল্যান্ডের স্কোরবোর্ডে তখন তিন উইকেটে অষ্টাশি রান। চা বিরতি থেকে ফিরেই হ্যারি টেক্টর হাফ সেঞ্চুরি করেন ঠিকই, কিন্তু সেই ইনিংস দীর্ঘায়িত করতে পারেননি। হাফ সেঞ্চুরির পরেই পঞ্চাশ রানে আউট হন তিনি, ভাঙে একচল্লিশ রানের জুটি। এরপরে ব্যাটিংয়ে নেমে টিকতে পারেনি স্টিফেন ডোহিনও। দুবার জীবন পেয়েও পনেরো রানেই থামতে হয় তাকে। আগের ইনিংসে পঁচাত্তর রান করা লরকান টাকার এবার করলেন মাত্র সাত রান। এদিকে একশো তেষট্টি রানের ষষ্ঠ উইকেট হারানোর পর দিন শেষে আর উইকেট পড়তে দেননি কার্টিস ক্রাফোর্ড। তাকে সঙ্গে নিয়ে অপরাজিত আছেন অ্যান্ড্রি ম্যাকব্রাইন। আর এতে করে আয়ারল্যান্ডের সংগ্রহ ছয় উইকেটে একশো ছিয়াত্তর রান। এর আগে সকালে এক উইকেটে একশো ছাপ্পান্ন রান দিয়ে শুরু করে বাংলাদেশ। আগের দিন অপরাজিত থাকা সাদমান ইসলাম মাত্র নয় রান যোগ করে আটাত্তর রানে আউট হন। নাজমুল হাসান শান্ত হতাশ করলেন, নয় রানেই ক্রিজ ছাড়তে হলো তাকে। এরপরে ইনিংসকে বড় করতে দায়িত্ব তুলে নিলেন মমিনুল হক ও মুশফিকুর রহিম। দুই অভিজ্ঞ ব্যাটার গড়ে তুললেন একশো তেইশ রানের দুর্দান্ত জুটি। সেঞ্চুরি হাতছাড়া করার আক্ষেপ নিয়ে মমিনুল থামলেন সাতাশি রানে। একশো আঠারো বলে দশ চারে সাজানো এক সুন্দর ইনিংস খেললেন মমিনুল হক। অন্যদিকে মুশফিকুর ছিলেন অপরাজিত তেপ্পান্ন রানে। এই জুটিতে ইনিংস শক্ত ভিত পায় এবং চার উইকেটে দুশো সাতানব্বই রানের ইনিংস ঘোষণা করে বাংলাদেশ। দিনের সেরা খবরগুলোর একটি হচ্ছেন তাইজুল ইসলামকে ঘিরে। দ্বিতীয় ইনিংসে তিন উইকেট নেয়ার পথে তিনি সাকিব আল হাসানকে পেছনে ফেলে হয়েছেন বাংলাদেশের সর্বোচ্চ টেস্ট উইকেট শিকারী। আর মাত্র এক উইকেট পেলেই ছুঁয়ে ফেলবেন দুইশো পঞ্চাশ টেস্ট উইকেটের মাইল ফলক। এদিন বাংলাদেশের হয়ে দুটি উইকেট পেয়েছেন হাসান মুরাদ। সব মিলিয়ে ম্যাচের নিয়ন্ত্রণ এখন পুরোপুরি বাংলাদেশের হাতে। শেষ দিনে জয় পেতে দরকার শুধু চারটি উইকেট। অন্যদিকে আয়ারল্যান্ডের জন্য লক্ষ্যটা বাস্তবতা থেকে অনেক দূরের। তিনশো তেত্রিশ রান করতে হবে আয়ারল্যান্ডকে। বাংলাদেশ কি আজই সিরিজ হোয়াইটওয়াশ নিশ্চিত করবে, নাকি শেষ দিনে কোনো নাটকীয়তা অপেক্ষা করছে, সেদিকেই এখন সবার চোখ।